এই ছোট চিংড়ি কেজি কত? আর ওই যে জেলি আলাদা, দেশি কলা, ক্যারকেরে কলা, ডিমেটে কলা, যা বলেন না কেন, এর মধ্যে আলাদা একটা মজা আছে।
ছয় হাজার সাতশো।
আচ্ছা দেন। তেলের অবস্থা কি এখন?
তেল তো কম, এখন কমে গেছে, লুজ তেল ধরেন।
তাহলে জ্বালা ভালা দিলেন, বিসমিল্লাহ বলছেন?
হ্যাঁ ইনশাল্লাহ বলছি।
আচ্ছা বিসমিল্লাহ বলছেন, চলে যাবেন। আসসালামু আলাইকুম। আজ উনিশে রমজান চোদ্দোশো ছয়চল্লিশ, বিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি, ছয় চৈত্র চোদ্দোশো একত্রিশ, রোজ বৃহস্পতিবার যাচ্ছি বাজারে। আজকে অনেক কাজ রয়ে গেছে, সাপ্তাহিক বাজার পর্ব, এছাড়া তো ইফতারি আর সারাদিন বিভিন্ন এলাকায় ছোটাছুটি। আমি একা কয়দিকে যাব, কিন্তু কিছু কিছু জায়গায় আমাকে যেতেই হয়। যেমন সাপ্তাহিক বাজার, যদিও বা বাজার রেগুলারই করি, আমার ছোট ছেলে মোতালেব ভাই, মোহাম্মদ আলী, ওরা বাজার করে, আমি আদার্স কাজগুলো করি। কিন্তু বৃহস্পতিবারের বাজার আপনারা নিয়মিত দেখেন, সেখানে আমাকে যেতেই হবে। যাক, এখন বেরোচ্ছি, প্রথমে বাজার করব, এরপরে বিভিন্ন জায়গায় কাজ আছে সেগুলো কমপ্লিট করব। এই পাশটায় মোতালেব ভাই রান্নাবান্না করবে, আবার বিকেলে ইফতার বহন নিয়ে যাব। যাই হোক, সারাদিনের কর্মকাণ্ড দেখতে আজকে দুটো ভিডিও দেখতে হবে। প্রথমে বাজার পর্ব, এরপরে আসবে ইফতার পর্ব। দুটো ভিডিওই আপনাদের ভালো লাগবে, দেখার আমন্ত্রণ রইল। আজ উনিশতম রোজা, আজ দেখব সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। তাহলে নুর ইসলাম, ও আর এক কথা, অনেকে কমেন্টসে লেখে নুর ইসলাম কই, নুর ইসলাম কই, এই যে নুর ইসলাম। হয়তো ভাবছেন নুর ইসলাম তো এরম দেওয়া যায় না, এটা একটু খোলর চেঞ্জ করছে আর কি। হ্যাঁ, তোমার নাম কি?
মোহাম্মদ নুরুল ইসলাম।
মোহাম্মদ নুরুল ইসলাম। ওই তো নুর ইসলামী। তাহলে খোলার চেঞ্জ করছে না প্লাস্টিক সার্জারি করছে? প্লাস্টিক সার্জারি করছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, কোনটা কথা?
যেটা প্রথম দেখালাম এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর যেটা দেখালাম এটা হচ্ছে চোদ্দোশো বিশ টাকা, ওই সরি পনেরোশো বিশ টাকা।
আচ্ছা, ওই বিশ টাকা না নিলে হয় না?
না, এক সকালবেলা শুভ সময় এক টাকা দাম চাইনি।
না, এটা এটা বিশ টাকা নিয়েন না, এটা দেন চোদ্দোটা দেন।
ওই সব এইটা ঠিক আছে।
হুম, চোদ্দো পঞ্চাশ গুণ চোদ্দো, ঠিক আছে।
ট্যাংরা কত করে কেজি?
কাকা পাঁচশো বিশ কেজি।
পাঁচশো বিশ। পাঁচশো বিশ টাকা ট্যাংরা হয়।
চল্লিশ টাকা পোয়া চাইতেছি, একশো চল্লিশ পোয়া আছে, এক কেজি পাঁচশো না, বিশ তিরিশ টাকা যায় না,
হ্যাঁ, কম যায় না আর। এই বোয়াল কত করে?
সাতশো চার বেচা আরো চলছে, বেচা আরো চলছে।
হ্যাঁ, এর কথা হলো নাকি?
আটশো টাকা সাদা বলেছে সাতশো।
হুম। আরে যে খুচরা মাছ
আপনার দাম তিনশো বিশ টাকা কেজি,
তিনশো বিশ। আর যে কাচকি
এটা চারশো টাকা কেজি।
চারশত টাকা। আর ট্যাংরা
ট্যাংরা এক কেজি সাড়ে পাঁচশো টাকা কেজি।
এক কেজি সাড়ে পাঁচশো। পচা বোয়াল কাটা। আর এই যে ছোটো ছোটো কই ছয়শো। এই ছোটো চিংড়ি কেজি কত? আটশো। আর ওই যে জেলি আলাদা,
যদি নাই আটশো আশি,
জেলি নাই, জেলি না থাকলে কি চিংড়ি ভালো লাগে? হ্যাঁ। আর ট্যাংরা?
ট্যাংরা ছয়শো,
ট্যাংরা ছয়শো। এটা কথা হইলো। আর কাতল?
তারপর সাড়ে তিনশো,
কাতল সাড়ে তিনশো। আর রুই?
তিনশো আশি,
রুই তিনশত আশি। আর যে শোল না গজার, শোল কেজি কত?
শোলের কেজি হলে সাতশো পঞ্চাশ,
সাতশত পঞ্চাশ টাকা কেজি। আর কাতল
কাতল তিনশো বিশ,
তিনশত বিশ টাকা কেজি কাতল। রূপালি ইলিশ কেজি কত দাদা?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশত পঞ্চাশ টাকা রূপালি ইলিশ। ওজন এক একটার কতটুকু হবে?
তিনশো সাড়ে তিনশো গ্রাম, পৌনে চারশো গ্রাম,
তিনশো, সাড়ে তিনশো, পৌনে চারশো।
পৌনে চারশো।
পাঙাশের কেজি কত দাদা?
একশো আশি।
একশত আশি টাকা পাঙাশ। দেশি পুঁটি কেজি কত?
ওগুলি কেজি আটশো, দুশো টাকা পোয়া।
পুঁটি মাছ আটশো টাকা কেজি। আর কি বলবো। আচ্ছা, ওই কালবাউসের রেট কি বলেন তো?
কালবাউস হলো সাড়ে চারশো কেজি,
আর ওই যে মাঝখানে বয়েলটা
বোয়ালটা হলো ছয়শো কেজি।
শিং কত করে?
নেন, বেশি দাম হবে না আঙ্কেল, পাঁচশো টাকা কেজি নেবো।
এটা তো দেশি না চাষের?
না, একটা একটা ছোট সিঙ্গেল সাইড দেন, একটা ছোট দেন, সব বড় দেন।
হ্যাঁ না তা বুঝলাম, এটা তো দেশি না, এটা তো চাষের। আর ওই যে ইলিশ,
ইলিশ এটা বারোশো টাকা কেজি,
ইলিশ কমা রাখা যায় না?
এটা হাফ কেজির উপরে ওজন।
কমা রাখা যায় না?
আচ্ছা, বনি করবে একশো টাকা কম নেবো, এগারোশো টাকা কেজি।
আর টাকির রেট কি আজকে? চারশত আশি টাকা কেজি। চিংড়ি আটশত আশি টাকা। আর পাবদা তিনশত পঞ্চাশ টাকা। দেখছেন সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর কিচেন মার্কেট মাছের বাজার। এটা কি ডোরা কাটা চিংড়ি, টাইগার চিংড়ি কোথাকার? এটা সামুদ্রিক।
সমুদ্রের মাছ চারশো টাকা।
কেজি কত দাদা? চারশত টাকা কেজি সামুদ্রিক চিংড়ি। মোয়া কত?
মোয়া চারশো আশি। মোয়া বাটার কেজি কত দাদা? দুইশত বিশ টাকা চকচকা বাটা। আর এগুলো তো মৃগেল না? কত করে কেজি? দুইশত টাকা কেজি। আর ছোট ছোট জাপানি রুই, একেবারে টকটকা কালার, কালার ফিশ, কেজি কত? দুইশত বিশ টাকা কেজি। তো দর্শক, এই ছিল আমার মাছের বাজারের চিত্র। এবার দেখব গরু, খাসি এবং মুরগির গোছের মূল্য। বড় ভাই কেমন আছেন? আচ্ছা বাবা, একের কলজা মাঠে ভাই করে রেখে দিচ্ছেন। আজকের রেট কি?
এক হাজার টাকা বেচছি ভাই।
এক হাজার টাকা কেজি, ওয়ান থাউজেন্ড টাকা অনলি। খাসি না পাটি না ভেড়া না বেরি?
না না, ভেড়া হলো সাড়ে নয়শো, পাঠি হলো নয়শো, খাসি হলো এক হাজার,
খাসি এক হাজার, ভেড়া সাড়ে নয়শো।
সাড়ে নয়শো।
তাহলে তো ভেড়া ফালা তো ভালোই, খারাপ তো না, রোগ বালাই কম হয়
ওগুলো আপনি তো পালতে পারেন, বিশ পঞ্চাশ তো পালতে পারেন।
না। আমি শখ করছি ভাই। তাহলে কোন হাটে এই ভেড়া বেশি আমদানি?
সব আটে কিনবেন, গ্যাস লাইনে পাঁচশো কিনলেন, তাল গাছে পাঁচশো কিনলেন, কি বেড়ানে যা গোটা বাসের ছয় কিনে আনলেন।
ঠিক আছে, ঠিক আছে, এই রোজাটা পার হোক।
এবার ধীরে ধীরে কিনলে কাম হবে। হ্যাঁ, ওই ওই।
কেন বলে ভাই? কত করে ভাইয়া আজকে? দেশি তো, অরিজিনাল দেশি, কিন্তু এটা চেহারা অনেকটা কালার বার্ডের মতো লাগতেছে। হুম, হ্যাঁ, ওই গলা ছেলা দেন। গলা ছেলা কত করে? এই ধরছি যাবো কেন, এগুলোর তেজ বেশি। এই এই এটা জাইগেন্টিক সাইজ দেন। তাহলে কত ধরবেন না? পাঁচশত পঞ্চাশ। বেশি মনে হইলো ভাই। দেশি মোরগ পাঁচশত পঞ্চাশ টাকা কেজি। গরুর গোস্তের দাম বলে কমছে,
হ্যাঁ মামা, সাড়ে সাতশো, সাড়ে সাতশো,
হ্যাঁ সাড়ে ছয়শো টাকা।
সাড়ে সাতশো।
সত্যি এই তো লেডিস করে মনে হইতেছে।
হ্যাঁ লেডিসই মামা, লেডিসের মতন দেখা যাইতেছে।
তাহলে আমার জন্য একটু ভালো গোস্ত রাখা লাগে না?
ভালোই আছে আল্লাহর রহমতে, সবই ভালো।
মানে কি অবস্থা ডিমের? ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, সাদা কত করে, লাল কত করে?
লাল হচ্ছে দুশো ষাট টাকা, আলু সাদা আছে দুইশো চল্লিশ টাকা।
একটু বাড়ছে। এই আমার কত পিস লাগবে মোটামুটি কয় কেজি দাও?
আপনার বিগ ফ্যান।
এখানে কোথায়?
আমি সাদাতপুরে থাকি, ঔষধ কোম্পানিতে আছি।
ভালো আছেন না?
উল্লাপাড়াতে ছিলাম তিন বছর, এখন সাদাতপুরে আছি, প্রায় তিন বছর হয়েছে।
আচ্ছা
ঠিক আছে, আমার ফুফাতো ভাই ওই সাদাতপুরে থাকে, আড়াইশো আছে।
দেখি তো আপনার চ্যানেল দেখি তো।
ভালো আছেন না?
আচ্ছা, ধন্যবাদ দেখার জন্য। জি, ব্রয়লার রেট কি আজকে?
ব্রয়লার আজকে রেট দুশো টাকা কেজি।
দুই শত টাকা ব্রয়লার।
ব্রয়লার লেয়ার হলো তিনশো দশ, প্যারেন্টস তিনশো তিরিশ, সোনালি অরিজিনালটা বেচতেছি তিনশো, আর হাইব্রিড যা আছে ওটা দুশো আশি।
আর লেয়ার প্যারেন্টস সোনালি একটু দাম করছে নাকি? হ্যাঁ,
মানে ব্রয়লার বাজারটা অনেক বেশি, পাইকারি বাজারে বেশি, কেজি পনেরো টাকা বিশ টাকা বেশি
তাই মানুষ খাচ্ছে বেশি।
খাইতেছে বেশি, তারপরে চাহিদা অনেক বেশি এখন।
তবে আপনার মুরগিগুলো বেশ স্বাচ্ছন্দ্যে আছে, আরামে আছে, ভালো আছে। ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি এখানে পাক পাক দেখতে পাচ্ছি, এটা কেজি কত?
হ্যাঁ, বেলজিয়াম হাঁস কেজি হলে আপনার দুশো ষাট টাকা।
ও কেজি হিসেবে বিক্রি হয় দুশো ষাট টাকা।
হ্যাঁ, কেজি হিসেবে বিক্রি করি দুশো ষাট টাকা।
টমেটোর রেট কি আজকে?
বিশ টাকা রাখবো না কাকা।
বিশ টাকা রাখবেন না, এটা কি ভালো হবে তো?
ভালো মানে
বিশ টাকা কেজি। পেঁপের কেজি কত আজকে?
চল্লিশ টাকা কেজি কাকা।
চল্লিশ টাকা কেজি পেঁপে। আচ্ছা, সজনা
সাইজ একশো ষাট টাকা কেজি,
একশত ষাট টাকা কেজি সজনা। কাঁচামরিচ, কাঁচামরিচ
চল্লিশ টাকা, পাঁচ টাকা পাঁচ টাকা কম আছে, পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ এভাবে বিক্রি হচ্ছে আজকে কাঁচামরিচ। আর আলু
আলু দেশি আলু পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা কেজি দেশি আলু। গাজরের কেজি কত?
গাজর হলো পঁচিশ টাকা কোনি,
পঁচিশ টাকা। আর ঢেঁড়স কেজি কত?
আশি টাকা কেজি,
আশি টাকা কেজি ঢেঁড়স। পটল, পটলও আশি টাকা কেজি।
আশি টাকা কেজি,
আচ্ছা আচ্ছা। আর টমেটো এটা পনেরো টাকা বিশ টাকা।
এগুলো পনেরো টাকা বিশ টাকা,
আচ্ছা, আদার রেট কি আজকে?
একশো টাকা কেজি।
আদা একশো টাকা। আচ্ছা, আর পেঁয়াজ
বেশ পাইকারি দাম হলো তিরিশ টাকা আঠাশ টাকা এরকম মধ্যে।
আঠাশ তিরিশ। আর রসুন,
রসুন একশো টাকা কেজি।
রসুন একশো টাকা কেজি। বাহ, পাতাকপি এখনো আছে। পাতাকপি কত করে?
ওই যে খরগোশ খায়, রাজহাঁস কিনছে ওরা, যাদের বাড়িতে আছে ওরা খুব নিচ্ছে। পচা পচা কি আছে সব
হ্যাঁ, খরগোশ, রাজহাঁস, মুরগি এদের জন্য এই কয় টাকা করে বেচেন?
দশ টাকা পিস।
দশটা পিস। কত করে পাবে এটা?
ক্ষীরা পঁয়তাল্লিশ টাকা কেজি কাকা আজকে, পঁয়তাল্লিশ।
কত? আবার তাল্লিশ কে?
কয় কেজি লাগবে?
হ্যাঁ, এটা কেমন হলো? এক মন নিলে কত নেবেন?
এক মূল নেবেন? এক মূল নিলে কাকা দাম রাখা যাবে সাড়ে ষোলোশো, ষোলোশো পঞ্চাশ।
কত?
কত ভাই বস্তা?
না না, বেল, জাতি বেল। হ্যাঁ, কত করে পিস ভাইয়া?
হ্যাঁ ভাই, ও ছোট বড় আছে তো ভাই, ওগুলো ষাট টাকা।
এই মনে করেন এটা মাঝারি ষাট টাকা। এলে কি ভিতরে পাকা বেরোবে? হ্যাঁ, বাহ সুন্দর। এটা মদনা কলা না?
মদনা মেলা এখানে আছে
কত করে হালি?
বিশ টাকা বেশি।
বিশ টাকা হালি। আর এই পেঁপের পিসটা কত
পেঁপে ভাই একশো বিশ টাকা কেজি বেচতেছি কেজি।
কেজি? পাকা পেঁপে কেজি, মাশাআল্লাহ।
কত তো আপনার দেড়শো বেচছে, আমরা একশো বেশি, একশো বিশ বেশি।
তাই হ্যাঁ, দেশি কলা, কেরকেরে কলা, ভিমেটে কলা, যা বলেন না কেন, এর মধ্যে আলাদা একটা মজা আছে। হ্যাঁ, মুড়ির সাথে বড় বড় খালি আলাদা মজা।
হ্যাঁ
আর যে নারকেল,
লাউর ভাই একশো টাকা পিস,
নারকেল একশো টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, ভিন্ন আইটেমের দোকান, আবার পানও আছে। আচ্ছা, পান শ নাকি একশোটাত না?
আমাদের এখানে চৌষট্টি টাকা।
আচ্ছা, এই সিস্টেম কেন চৌষট্টিটাতে শ বলে কেন?
আমাদের এদিক এলাকায় তো আগে থেকেই চৌষট্টি টাকা, আমার জন্মের আগে থেকেই চৌষট্টি টাকা করে।
না, একশোটাতে তো একশো টাকা হওয়ার কথা,
আচ্ছা, আবার এই জায়গাতেই আর এক মোকামে গেলে পরে আশি ডলার সহ।
তাই?
হ্যাঁ, ও আপনার হলো রাজ্জাক মরে গেলে আশি ডলার সহ
আচ্ছা, এই পানগুলো আনেন কোত্থেকে?
রাজশাহী থেকে।
রাজশাহীর পান। আমাদের এলাকায় পান চাষ হয় না বোধ হয়, না?
আর না না, আমাদের এলাকায় চাষ হয় না।
নাটোর এলাকায়, রাজশাহী ওই
হ্যাঁ হ্যাঁ,
এই দেখ, এটা আর একটু দানা বড় এবং ভালো, যেটা আপনি নেন ওটাও খোলো তো।
না না ভালো না। হ্যাঁ হ্যাঁ, কয় কেজি করে আছে জানো? দুই প্যাকেট দিয়ে দেন। কি রেট এটা?
বাবেল কি দাম? ছয় হাজার সাতশো।
আচ্ছা দেন।
ফার্স্ট ক্লাস মালটা, টাইট কি মালটা, আব্দুল ওহাব।
আলমের ভাই ও ও অতি।
ওই এক কথায়।
আচ্ছা দেন।
দাও ম্যাগজিন দাও, তোমার দাও।
এবার আরো কিছু নিত্য পণ্যের দাম জেনে নেওয়ার চেষ্টা করবো, পাশাপাশি আমার প্রয়োজনীয় মাল সংগ্রহ করব। তো মিতা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ। এটা তো বোধহয় বেসন না মিতা?
জি, ওটা অ্যাঙ্কর ডালের বেসন,
অ্যাঙ্কর, অ্যাঙ্করের বেসন। এটা কেজি কত জানো?
ওটাও খুচরা আশি টাকা কেজি বিক্রি করি।
আশি টাকা কেজি।
হ্যাঁ, আর ওই যে বুটের বেসন আছে অ্যাঙ্কর, এটা হলো ছোলার ডালের বেসন, ওটা একশো চল্লিশ টাকা কেজি।
আচ্ছা, আর ওই ওইটা কি? ওটা কত? একশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা, এটা বোধহয় ভাতের চাল, এটার কেজি কত?
ভাতের চাউল উনত্রিশ চাউল ভালোটা, এটা ছেষট্টি টাকা কেজি বেশি।
ছেষট্টি টাকা। আর যে পাশে ওইটা সুগন্ধি না,
পাশে এটা সুগন্ধি চিনি গুঁড়া চাউল, ওটা একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি। আর এই যে এই পাশে আর একটা, হ্যাঁ একশো দশ টাকা কেজি।
ওটা দিনাজপুরের সবচেয়ে ভালো, ওটাও একশো দশ টাকা কেজি, কমে গেছে অনেক, কম দামও আছে একশো টাকা।
আচ্ছা ঠিক আছে। এই পাশটায় ডাল, এই পাশটায় ডাল, এটা কি খেসারি?
জি, খেসারির ডাউল একশো টাকা
খেসারির ডাল একশো টাকা কেজি। এখন তো ওই যে বড়া ভাজার জন্য খেসারির ডালের চাহিদা একটু বেশি।
জি জি।
আচ্ছা, এলসি মসুর
এলসি মসুর ওটা একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
জি, ঢাকা সুপার নতুন উঠছে এই সিজনের মাল।
আর এর মধ্যে ঢাকা সুপার নাকি? হ্যাঁ, ছোটো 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 ছোটো। এটা মটর না?
জি।
এটা কেজি কত?
মটর ডাল একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। জি।
আচ্ছা, এটা মাসকলাই,
মাসকালাই একশো পঁয়ষট্টি টাকা কেজি।
মাসকলাই একশো পঁয়ষট্টি টাকা কেজি।
জি।
আচ্ছা, এটাও তো মটর। আর এটা একটা Dhaka super, Dhaka super rate
হ্যাঁ, ওটা Indian super, ওটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা কেজি। আর মুগ, মুগের কেজি কত?
মুগের ডাল এটা সবচেয়ে ভালো, একশো আশি টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, বিভিন্ন রকমের তিনটা তিনটা কোয়ালিটি।
একশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ, ও কয়েকটা কোয়ালিটি আছে। আর এইটার মধ্যে এলসি মসুর না?
এলসি মসুর এটা পঁচানব্বই টাকা কেজি।
পঁচানব্বই টাকা কেজি, একেবারে বড় বড় সাইজ।
জি জি, মিশ্রি একশো তিরিশ টাকা কেজি।
আর মিশ্রি রেট কি আজকে? একশো তিরিশ টাকা মিশ্রি। আর চিনি
চিনি একশো পনেরো টাকা, ষোলো টাকা।
একশো পনেরো টাকা, ষোলো টাকা।
জি, খুচরা মূল্য এগুলা।
আচ্ছা আচ্ছা, খুচরা। আর এই যে ইয়ার মশলা
আর সদের গুঁড়া তিনশো টাকা কেজি, হলুদ তিনশো পঞ্চাশ টাকা কেজি, আর মরিচ তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
জি।
আচ্ছা, আর ধনিয়া, আস্ত ধনিয়াটা?
ধনে আস্ত ধনে নতুনটা একশো ষাট টাকা কেজি, পুরান আছে দুশো টাকা কেজি।
আচ্ছা, আর যে মোহরি,
আর মহরি একশো আশি টাকা কেজি, রাঁধুনি চারশো টাকা কেজি, কালো জিরা দাম কমেছে এখন তিনশো সত্তর টাকা কেজি।
রান্ধুনি তিনশো সত্তর টাকা কেজি। আর যে কালো এলাচ
আর কালো এলাচ এটা আঠাশশো টাকা কেজি।
আঠাশশো টাকা। আর সাদাটা
সাদাটা একটু কমছে এখন চুয়াল্লিশশো টাকা কেজি আছে, পঁয়তাল্লিশশো আছে, আটচল্লিশশো আছে আছে।
চুয়াল্লিশশো টাকা। আচ্ছা, আর আর তেলের অবস্থা কি এখন?
তেল তো কম, এখন কমে গেছে। লুজ তেল ধরেন একশো বাহাত্তর তিয়াত্তর টাকা, সয়াবিন অরিজিনালটা কেজি হিসেবে।
একশো একশো বাহাত্তর তিয়াত্তর। আর আর বোতল জাতের কি অবস্থা?
আর বোতল জাত এখন ওরা মাল দিচ্ছে, মাল দিচ্ছে।
আমি দিচ্ছি। এই যে মাঝখানে এটা কি ওরা কৃত্রিম সমস্যাটা তৈরি করছিল নাকি আসলে সমস্যাটা কোথায়, জ্যামটা কোথায় লাগিয়েছিল,
সমস্যাটা আমরা যেভাবে জানি আর কি, আমার মনে হলো সরকার হয়তো কিছু বাধ্য করছে যে এই রেটে দেন, ওরা তখন অল্প সাপ্লাই দিয়া মানে খেটি মারা কিছু সাপ্লাইও দিছে, বুঝাইছে দিছি, অথচ অল্প করে সাপ্লাই দিছে।
খেটি মারছে, এরকম হয়তো।
ডিলারকে কম মাল দিত, ডিলার অল্প চাহিদা মোতাবেক মাল দিত, এইভাবে।
আচ্ছা, ওই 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 পাশটায় যান মোতালেব ভাই, একটা আপনার জন্য চিঠি নিয়ে আসছেন, একটা লম্বা চিঠি, এটা তাড়াতাড়ি ফিল আপ করেন, আমি এই সাইডটায় বিদায় নিই। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আজ পবিত্র মাহে রমজানের উনিশতম দিন, দেখতে দেখতে রোজা প্রায় শেষের দিকে, অর্ধেক শেষ হয়ে গেল, শেষাংশে অলরেডি চলে আসছি। এইভাবেই জীবনের যে কয়টি দিন, যে কয়টি ঘন্টা, যে কয়টি মিনিট, যে কয়টা সেকেন্ড আমাদের জন্য বাজেট করে রেখেছেন, সেটাও কিন্তু আস্তে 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 কমতে শুরু করে দিয়েছে।
এক সময় দেখবেন যে আমিও নেই, আপনিও নেই, পৃথিবী রয়ে যাবে, আমরা থাকবো না। আমরা কি করলাম সেটা হিসাব দিতে হবে। আসুন আমরা প্রতিটি দিন, প্রতিটি ঘন্টা, প্রতিটি সেকেন্ড আমরা নিজেকে প্রস্তুত রাখি, যে কোনো মুহূর্তে মহান সৃষ্টিকর্তা ডাক দিবেন, আমরা চলে যাব। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে আজকের চমৎকার আরেকটি মেহমানদারি ভিডিওর চিত্র আসছে, ওইটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।